আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ডেন্টাল ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে আবেদন সেটি কিন্তু আগামী বৃহস্পতিবার থেকে শুরু হবে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ডেন্টালের ভর্তি আবেদন শুরু বৃহস্পতিবার। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 21শে ডিসেম্বর 2024 বিকাল 5টায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো আমি অনেক সময় দেখবে যে আমার ভিডিও আপলোড করতে অনেক রাত হয়ে যায়। তো মূলত আমার একটি কম্পিউটার ট্রেনিং সেন্টার রয়েছে, তো সেখানে কিন্তু আমি গ্রাফিক্সের এবং কার্টুন অ্যানিমেশনের কাজ শেখাই। তো তোমরা কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও লিস্টে গেলে কিন্তু দেখতে পারবে প্লে লিস্টে, সেখানে আমি গ্রাফিক্সের কাজ দেখিয়েছি এবং কার্টুন অ্যানিমেশন কীভাবে করতে হয় সেটি দেখেছি। তো সেই জন্য মূলত কিন্তু অনেক সময় আমার ভিডিও আপলোড করতে অনেক রাত হয়ে যায়। তো তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখো, তো আমি তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ। তো নোটিশে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষের BDS ডেন্টাল ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি আগামী 24শে ডিসেম্বর প্রকাশিত হবে। এর একদিন পর অর্থাৎ আগামী বৃহস্পতিবার 26শে ডিসেম্বর থেকে ভর্তি আবেদন শুরু হবে। শনিবার 21শে ডিসেম্বর বিকেলে the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর পরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন মাতব্বর। অধ্যাপক মহিউদ্দিন মাতব্বর বলেন, আগামী 24শে ডিসেম্বর BDS ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। ভর্তি আবেদন শুরু হবে 26শে ডিসেম্বর। 2 সপ্তাহ কিংবা তার চেয়ে একটু বেশি সময় ধরে আবেদন প্রক্রিয়া চলবে। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 28শে ফেব্রুয়ারি। এদিকে 2024-25 শিক্ষাবর্ষে MBBS কোর্সের ভর্তি আবেদন সংখ্যা লাখ ছাড়িয়েছে। আগামী 27শে ডিসেম্বর পর্যন্ত MBBS ভর্তি আবেদন করা যাবে। জানতে চাইলে 2024-25 শিক্ষাবর্ষে MBBS ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির সদস্য সচিব ও স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন বলেন, 1,09,115 জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী অনলাইন ভর্তি আবেদন করেছেন। আবেদন সংখ্যা আরও বাড়বে। এদিকে মেডিকেল ভর্তি পরীক্ষা কেন্দ্র করে আগামী 1 জানুয়ারি থেকে 17 জানুয়ারি পর্যন্ত দেশের সব কোচিং সেন্টার বন্ধ থাকবে। শীঘ্রই মন্ত্রণালয় থেকে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। বিষয়টি নিশ্চিত করে অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন বলেন, কোচিং সেন্টার বন্ধের সিদ্ধান্ত আসে আন্তঃমন্ত্রণালয় সভা থেকে এই বছর এখনও আন্তঃমন্ত্রণালয় সভা হয়নি, তবে ভর্তি কমিটি সভা ১ জানুয়ারি থেকে কোচিং সেন্টার বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। তো অনলাইন আবেদন দুই ধরনের কোচিং সেন্টার বন্ধ থাকবে জানিয়ে অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন জানান, অনলাইন কোনো কোচিং কার্যালয় পরিচালনা করা যাবে না, পরীক্ষা নেওয়া যাবে না। কারো বিরুদ্ধে অনলাইন কোচিং করানো অভিযোগ পেলে তাদের বিরুদ্ধে আইনে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, আগামী ১৭ই জানুয়ারি সারা বাংলাদেশ একযোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষা। BDS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ২৮শে ফেব্রুয়ারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।